ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে সপ্তাহ জুড়ে ময়লা অপসারণ এবং ট্রাফিক ব্যবস্থা চালু রেখেছেন বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। গাজীপুর জেলার প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার গাজীপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক কোনাবাড়ি, মৌচাক, শফিপুর এবং চন্দ্রা ত্রিমুখী সড়কে শিক্ষার্থীদের দিনব্যাপী কর্মব্যস্ততা লক্ষ্য করা গেছে। এ সময় শিক্ষার্থীরা ট্রাফিক ব্যবস্থাপনার পাশাপাশি ময়লা অপসারণ সহ ফ্লাইওভারের নিচের অংশ ঘষা মাজা করে ধুয়ে মুছে আবার নতুন আঙ্গিকে বিভিন্ন প্রজাতির ফুল অঙ্কনে ব্যস্ত ছিলেন। শিক্ষার্থীরা জানান, গাজীপুরবাসীকে একটি পরিচ্ছন্ন নগর উপহার দেওয়ার উদ্দেশ্যেই রোদ বৃষ্টি উপেক্ষা করে তাদের এই অক্লান্ত পরিশ্রম। শিক্ষার্থীদের এমন মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সর্বস্তরের জনসাধারণ। এ সময় তারা জাতি, ধর্ম, বর্ণ এবং দলমত নির্বিশেষে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কাঁধে কাঁধ রেখে দেশটাকে এগিয়ে নেওয়ার আহ্বানও জানান। উপস্থিত অনেকের মতে, শিক্ষার্থীদের এই মহৎ উদ্যোগের কারণে গত এক সপ্তাহ ধরে সড়ক মহাসড়কে চাঞ্চল্যতা ফিরে এসেছে।
পাশাপাশি যারা সাধারণ জনগণ আছে তারাও যেন এই কাজগুলোতে এগিয়ে আসে।
বিনিময়ে আমরা এই দেশটা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে। সেই ধরে রাখার তাগিদে আমরা দেশকে আরো সুন্দরভাবে উৎফুল্ল করার জন্য, এই ভাইয়ের সম্মান রাখার জন্য।
সাজিয়ে তোলার চেষ্টা করছি, যার জন্য এখানে আমরা ফ্লাইওভার নিচে রং করছি, মানে সুন্দরই করতে চাচ্ছি।
আমি যতবার এই দৃশ্যটা দেখছি আমার চোখ দিয়ে পানি আসছে। যে দৃশ্যটা আসলে আমাদের আরো দশ থেকে বিশ বছর আগে করা দরকার ছিল। আজকে শিক্ষা
সকল দায়িত্ব যাতে তারা সুন্দরভাবে মেনটেন করতে পারে এবং যারা শিক্ষার্থী হত্যা করছে তাদেরকে আমরা দাবি বিচারের আওতা আনার জন্য দাবি জানাই।
এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাগুলোকে পরিষ্কার করে আমরা গাছ লাগাই দিব। গাছ লাগাই দিয়ে গাছ লাগাই দেওয়ার পরে আমার সাথে বেড়া দিয়ে দিব, যাতে এখানে কেউ নেক্সট টাইম ময়লা ফেলাতে না পারে। যেমন আজকে আমরা কালকে রং রং করার পরে সন্ধ্যার দিকে যখন আমি চলে যেতেছিলাম তখন সবাই এখানে প্রস্রাব করে খাস করে।
যে পুলিশ বক্সগুলো করছে, এর পাশাপাশি একটা করে পাবলিক টয়লেট দিয়ে দিত, তাহলে আমার মনে হয় অনেক অনেক সুন্দর, অনেক ভালো হতো।